কল্যাণী মন্ডল একজন সুপরিচিত বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেত্রী। তিনি তার অভিনয় দক্ষতা এবং বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয়ের জন্য বিশেষভাবে পরিচিত। বিশেষ করে মা, শাশুড়ি এবং পার্শ্ব চরিত্রে তার অভিনয় তাকে বাঙালি দর্শকদের মনে স্থায়ীভাবে স্থান করে দিয়েছে। কল্যাণী মণ্ডলের জন্ম ও বেড়ে ওঠা পশ্চিমবঙ্গে। সে ছোট্টবেলা থেকেই তার অভিনয়ের প্রতি বেশ আগ্রহ ছিল এবং শৈশব থেকেই থিয়েটার ও নাটকে অংশগ্রহণ করতেন। তার অভিনয় জগতের সূচনা হয় মঞ্চ নাটকের অভিনয় করার মাধ্যমে। পরবর্তীতে তিনি বাংলা সিনেমা ও টেলিভিশনে কাজ করা শুরু করেন। কল্যাণী মণ্ডল তার অভিনয় জীবনে অসংখ্য ধারাবাহিক এবং চলচ্চিত্রে অভিনয় করেছেন। বিশেষ করে টেলিভিশনে তার ভূমিকা ছিল অনন্য। এতে তিনি বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। সাধারণত তিনি মা, শাশুড়ি এবং পার্শ্ব চরিত্রে অভিনয় করছেন, কিন্তু তার চরিত্রে বৈচিত্র্য ছিল। তার অভিনয় দক্ষতা এতটাই প্রখর ছিল যে যে কোনো চরিত্রে তিনি জীবন সঞ্চার করতে পারতেন। কল্যাণী মণ্ডল তার অভিনয় জীবনে অনেক পুরস্কার পেয়েছেন। তার নিষ্ঠা, পরিশ্রম এবং অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে বাংলা বিনোদন জগতের এক শ্রদ্ধেয় নাম করে তুলেছে। কল্যাণী মণ্ডল বেশ সাদামাটাভাবে নিজের জীবন যাপন করছেন। তিনি খুব সহজ সরল মনের মানুষ। তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আর বেশি তথ্য আমরা বের করতে পারিনি। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের এসব ভিডিও দেখতে ও আমাদের চ্যানেল সম্পর্কে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।